মুজাহাদা ঠিক ওদিক দিয়ে দেখা যায় পীর সাহেবের 7টা বাড়ি, 3টা গাড়ি, 2 বউ। ওদিক ঠিক আছে, সব চিনে, কিন্তু মুজাহাদা হয়েছে পোশাক আশাক আর খাওয়ায়। এসব লৌকিকতা, এগুলো মুজাহাদা। মুজাহাদা হচ্ছে নফসের সাথে লড়াই করে আল্লাহর হুকুমগুলো মানা, নিষেধগুলোকে ছেড়ে দেওয়া বলেছে।
সুবহানাল্লাহ।
মুমিনের জন্য দুনিয়া কারাগার, কাফেরের জন্য। হাদিসের অর্থটা বুঝাবো? কোন জয় কোন বুঝতেছেন? আলহামদুলিল্লাহ, পরিবেশ কত সুন্দর করে দিয়েছেন আল্লাহ তাআলা। আলহামদুলিল্লাহ বলেন। আমি কিন্তু বসছি 1 ঘন্টা হয়ে গেছে, আমি আরো থাকতে চাই, আপনাদের সহযোগিতা পাবো? আল্লাহ কবুল। মুনাজাত না করে একটা মানুষ আমরা দাঁড়াবার চেষ্টা করবো না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রিয় ভাইরা, দুনিয়া মুমিনের জন্য কি, কাফেরের জন্য? আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা হযরতে ফাতেমার নয়নের পুত্তলি ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দামি পোশাক পরে, মাথায় দামি পাগড়ি লাগিয়ে আরবি তেজি ঘোড়ায় সওয়ার হয়ে কোথাও যাচ্ছেন। এক ইহুদি আলেম এসে ইমাম হাসানের পথ আটকায় দিছে। বলে, ইমামে হাসান, আপনার নানা যান আল্লাহ হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস বুঝি নাই, আপনি বুঝায় যাবেন। আল্লাহু আকবার। ইমামে হাসান বললেন কি? ইহুদি আলেম বলল, আপনার নানা জান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুনিয়াটা মুমিনের জন্য কারাগার, কাফেরের জন্য বেহেশত। আপনি তো মুমিন, কত দামি পোশাক পরছেন, আরবের তেজি ঘোড়ায় বসছেন, আপনার জন্য তো দুনিয়া বেহেশত মনে হয়। আমি ইহুদি, আমার পোশাক নাই, খেতে পাই না, পায়ে জুতা নাই, আমার জন্যই তো দুনিয়াটা কারাগার। ইমাম হাসান বললেন, রে ইহুদি শুনে রাখ, আমার নানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বুঝার মতো শাহী মেজাজ আল্লাহ তোরে দেয় নাই। ইমামে হাসান যে জবাব দিছেন, আমি জবাবটা আমার ভাষায় আমার শব্দে দিতে চাই, বলবো? যারা অ্যারেস্ট হয়ে জেলে যায়, জেলখানা আসামি, তাদের জীবনটা কেমন দেখেন না ভাই? যারা ভিআইপি সিআইপি বড় রাজনীতিবিদ, তারা অনেকে জেলে আছে না? কথা বলেন। তো যারা ভিআইপি সিআইপি রাষ্ট্রের বড় পদের লোক যদি জেলে যায়, তাদেরকে ডিভিশন দেওয়া হয়। কি? ফার্স্ট ডিভিশন পায়, একটা কামরা পায়, খাট পায় জেলখানায়, দুইজন খাদেম পায়, কাপড় দেওয়ার একটা, খানা দেওয়ার একটা, আরেকটা রুম থাকে মেহমান গেলে সাক্ষাৎ, এই টিভি থাকে, পত্রিকা থাকে, যা খাইতে চায় রুটিন দেয়, তাই খাবার দেয় জেলার। তা আছে জেলের ভিতর, ভালো আছে না?
কিন্তু কোন একজন ডিভিশন প্রাপ্ত আসামি যদি জেলারকে বলে, ভাই ঢাকা গুলিস্তান স্টেডিয়ামে বিপিএল এর ক্রিকেট খেলা হচ্ছে, আমার 2 ঘন্টা টাইম দেন দেখে আসি, তার মানে জেলের ভিতরে সে যতই আরামে থাক তার স্বাধীনতা নেই। অপরদিকে যে লোকটা গুলিস্তানে হকার, বৃষ্টিতে ভিজে রোদে শুকায়, চরম কষ্টে দিন যাপন করে, তার যদি মন চায় বিপিএল খেলা দেখবে, কেউ বাধা দিবে? টিকিট কাটবে আর ঢুকবে। তো জেলের ভিতরের লোকটা স্বাধীনতা নাই, আর জেলের বাইরের লোকটা স্বাধীনতা আছে। এই জন্য বলা হয়েছে মুমিনের জন্য দুনিয়া জেলখানা, কাফেরের জন্য জান্নাত। মানে দুনিয়ায় মুমিনের কোনো স্বাধীনতা নাই, আল্লাহর হুকুমের গোলামি করা ছাড়া কোনো গতি স্বাধীনভাবে সে চলতে পারে না, যা মন চায় তা করতে। অপরদিকে কাফেরকে দুনিয়ায় স্বাধীনতা দেওয়া হয়েছে, যেমন খুশি স্কুলে বিজয় দিবস তেমন একটা ইভেন্ট ছিল, আছে না? আমি স্কুল জীবনে স্যারেরা সুযোগ দেয়, যে যা সাজার সাজে, কাজী সাজে, কেউ পাগল সাজে, স্যার কিচ্ছু বলে না, মুসকি মুসকি হাসে, কারণ সময় 2 ঘন্টা, যেমন খুশি। দুনিয়াতে আল্লাহ তাআলা কাফেরকে সুযোগ দিয়েছেন, যেমন খুশি তেমন সাজে। কিন্তু আল্লাহ বলে দিয়েছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ ধরা বড়ই শক্ত, মালাকুল মউত যেদিন আসবে আল্লাহ পাকড়াও করবে, কাফেরের কোনো গতি আর থাকবে না। দুনিয়া আমরা পরাধীন, এই জন্য দুনিয়াটা আমাদের জন্য জেলখানা, আর দুনিয়া কাফের স্বাধীন, এর জন্য দুনিয়াটা কাফেরের জন্য। আখিরাতে জান্নাতে আমাদের যা খুশি তা পাবো, আর কাফের পরকালে যা খুশি তা না, ওই শিকল বেঁধে জাহান্নামে রাখা হবে অনন্তকালের জন্য। সেজন্য নফসের সাথে লড়াই করে আমার আল্লাহ সন্তুষ্টির জন্য আল্লাহর গোলামিতে নিয়োজিত হওয়া হচ্ছে মুজাহাদা। কয়টা ব্যাখ্যা দিলাম? এবার 3 নাম্বার ব্যাখ্যা, এরপরে আর কোনো ব্যাখ্যা নেই। আগে যা খুশি ভুলে গেল আমার আফসোস নাই, এখন যেটা বলবো ভুলতে পারবা না। বলবো? আল্লামা ইমাম কুরতুবী রাহমাতুল্লাহি আলাইহি তাফসীর কুরতুবীতে সূরা আনকাবুতের শেষ আয়াতের ব্যাখ্যায় লিখেন, মাসালুস সুন্নাতি ফিদ দুনিয়া কামাসালিল জান্নাতি ফিল উকবা।
ফামান দাখালাল জান্নাতা ফিল উকবা ফাকাদ সালিমা ওয়া কাযালিকা মান আখাযা সুন্নাতা ফাকাদ সালিমা। আল্লাহর হাবিব 1500 বছর আগে যে পবিত্র সুন্নত রেখে গেছেন, সেই সুন্নত হচ্ছে আল্লাহর আখিরাতের জান্নাতের মতো। আল্লাহর আখিরাতে জান্নাতে যে মুমিন ঢুকবে সে যেমন নিরাপদ হয়ে যাবে, দুনিয়ায় আল্লাহর হাবিবের সুন্নতকে যে কামড়ায় ধরবে সে নিরাপদ হয়ে যাবে। সুন্নত তরিকায় চলার চেয়ে বড় কোনো মুজাহাদা নাই। সুবহানাল্লাহ। সুন্নত তরিকায় চলার চেয়ে বড় মুজাহাদা থাকতে পারে? অনেকে দেখা যায় ওই যে বলছি গোশত খায় না এক বছর, কি করে মুজাহাদায় আছে, লেটকা খিচুড়ি খায়। এই যে একদম গোশত ছেড়ে দিলেন, এটা সুন্নতের খেলাফ। কথা বলেন। হাদিস সাক্ষ্য এই বাচ্চাদেরকে থামাও, বসায় দাও না সরায় দাও, এদিক টাকা। একটা ঘন্টা চলে গেছে কিন্তু দেখতে দেখতে। কথা বলেন। আর কিছু সময় একটা মেসেজ তো দিব আপনাদের সূরা আনকাবুতের শেষ আয়াত থেকে, ঠিক না ভাই? আর মুজাহাদার যে মৌসুম এক মাস চলে আসছে, কেমনে মুজাহাদা করতে হয়, ট্রেনিং আসতেছে এক মাসের জন্য। সেনাবাহিনীতে যারা চাকরি নেয়, ট্রেনিং দেয়, কথা বলেন, ট্রেনিং দিয়া 15 বছর চাকরি করে, 2 বছর ট্রেনিং, 30 বছর চাকরি। মুমিনকে মুজাহাদার জন্য আল্লাহ রমজানের একটা মাস দিছেন, একটা মাস মুজাহাদা করে 11 মাস শয়তানকে সে মোকাবেলা করবে। সুবহানাল্লাহ। এর জন্য আজকে মুজাহাদার বয়ান করতেছি এবং সঠিক ব্যাখ্যাটা আপনাদেরকে শোনাচ্ছি। মুজাহাদা মানে এই না কাঠের তক্তায় শোয়া, মুজাহাদা মানে এই না ভালো কাপড় না পরা, মুজাহাদা মানে এই না যে আপনি তালি দিয়া জুব্বা পরবেন, মুজাহাদা মানে এই না যে গোশত আছে খাইবেন না খিচুড়ি চাটবেন। একদম গোশত ছেড়ে দেওয়া মুজাহাদা না সুন্নতের খেলাফ? সুন্নতের বাইরে কোনো তাকওয়া বা মুজাহাদা নাই। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, খায়রুত তাআমি ফিদ দুনিয়া ওয়াল আখিরাতিল লাহমু, দুনিয়া আখিরাতের শ্রেষ্ঠ খানা গোশত। এই জন্য মাঝে মধ্যে একটু একটু গোশত খাওয়া সুন্নাহ, আবার প্রতিদিন বেশি বেশি খাওয়া বেদাত। ইমাম শাফি বলেছেন, যারা খুব বেশি গোশত খায়, ইন্নাল লাহমা ইউসাক্কিলুল কলবা, বেশি গোশত খাওয়া বান্দার অন্তরকে পাথরের মতো শক্ত বানায় দেয়। তাহলে মাঝে মধ্যে একটু একটু গোশত খাওয়া কি সুন্নাত? আপনি যদি একটু গোশত না খান তা আপনার শরীরে বল পাইবেন না, তো দাঁড়ায় তাহাজ্জুদ কেমনে পড়বেন? আবার প্রতিদিন যদি গোশত খান আপনার ঘুম বেশি আসবে, ক্লান্তি আসবে, আপনি তাহাজ্জুদ তো দূরে থাক, ফরজ নামাজই তো পড়বেন না। কথা বলেন। সুন্নাত কি? মাঝে মধ্যে একটু একটু খাওয়া। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ আপনাকে নিয়ামত দিয়েছেন দামি জিনিস, আপনি এটা বাদ দিয়ে দিবেন, এটা সুন্নতের খেলাফ। আছে আপনার দামি পোশাক, তা বাদ দিয়া তালি লাগায় পরবেন, এটা ভণ্ডামি। না থাকলে তালি দিয়া পরবেন, ওটা মুজাহাদা, সওয়াব। সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দামি জুব্বা পরেন নাই? ইমামে বাগাবী মাআলিমুত তানজিলে সহিহ সনদে হাদিস উল্লেখ করেছেন, সাহাবী বর্ণনা করেন, খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমান ফালাইহি জুব্বাউন কিমাতুহু 4000 দারাহিম। আল্লাহ হাবিব নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামের কাছে তাশরীফ নিয়ে আসলেন। আল্লাহর হাবিবের জিসিম মোবারকে যে জুব্বাটা ছিল 1500 বছর আগে তার দাম ছিল 4000 দিরহাম। কত? ওই যুগের কোন এক বাদশা আল্লাহর হাবিবের খেদমতে জুব্বাটা পাঠিয়েছিল। বাদশা আল্লাহর হাবিবের এত বেশি তাজিম করতেন, রোমের বাদশাহী যতটুকু মনে পড়ে, জুব্বাটা পাঠাইছিল 1500 বছর আগে, দাম ছিল কত? 4000 দিরহাম। তাহলে বোঝা যায় দামি পোশাক যদি আল্লাহ দেন, আল্লাহ শুকরিয়া প্রকাশ করতে তা পরা সুন্নত। আর যখন থাকবে না, খুশি মনে তালি যুক্তটা পরাই সুন্নত। হযরত আলী তালি দিয়া জুব্বা পরতেন, ছিল না। মুজাহাদা বুঝতে চায়? মুজাহাদা দুইটা ব্যাখ্যা দিস, তিনটা ব্যাখ্যা দিস, মনে থাকবে? এই যে আপনি ঈমান আনার পরে, মুমিন হওয়ার পরে, প্রথম হচ্ছে দ্বীনকে সাহায্য করবেন, কাফের মুশরিককে পরাজিত করবেন, জালেমদের বিষ দাঁত ভাঙবেন। দ্বিতীয় স্তরের মুজাহাদা হচ্ছে আপনি নফসের সাথে লড়াই করবেন। চূড়ান্ত মুজাহাদা হচ্ছে সুন্নাত তরিকায় চলবেন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আপনি যদি মুজাহাদা করে আল্লাহর মুহসিন বান্দা হইতে পারেন, আল্লাহ ওয়াদা করছেন মুহসিন বান্দাদের সাথে নিশ্চয় আল্লাহ আছেন। এখন আল্লাহ যে মুহসিন বান্দাদের সাথে থাকেন, এটার ব্যাখ্যা লাগবে না? আল্লাহ যে বান্দা ঈমান আনে সে মুমিন, শরীয়তকে মানলে সে মুসলিম, আর আল্লাহ।
পাওয়ার জন্য শরীয়তের গণ্ডির মধ্যে থেকে সুন্নত তরিকায় যত বেশি ইবাদত করে তার নাম মুজাহাদা। মুজাহাদার চূড়ান্ত দরজায় পৌঁছে গেলে ওই বান্দার নাম হয়ে যায় মুহসিন বান্দা। আর আল্লাহ বলেছেন ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, নিশ্চয় আল্লাহ মুহসিন বান্দাদের সাথে আছেন। যে বান্দা মুহসিন হয়ে যাবে আল্লাহ দুনিয়াতে তারে চারটা জিনিস দিবেন, আখিরাতে একটা দিবেন। কান পেতে শুনে রাখো কিশোরগঞ্জবাসী, দুনিয়াতে আল্লাহ মুহসিন বান্দাকে দিবেন রাহমাত, নুসরাত, ইজ্জত, কুওয়াত, আখিরাতে দিবেন বিনা আযাবে জান্নাত।
সুবহানাল্লাহ।
দুনিয়াতে কয়টা জিনিস দিবেন? আহা, রহমত। মুহসিন বান্দার জন্য আল্লাহর রহমত ওয়াজিব। আল্লাহু আকবার। দুই নম্বরে দিবেন নুসরাত, আল্লাহ সাহায্য করবে। সাহায্য কে করবেন? তিন নম্বরে আল্লাহ দিবেন কুওয়াত, শক্তি। চার নম্বরে আল্লাহ দিবেন ইজ্জত, সম্মান। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আল্লাহ হাবিব নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে একজন আশিক উম্মত ছিলেন আল্লাহর নেককার বান্দা হযরত শাহজালাল। বাংলাদেশে কত রাজা বাদশাহ আসলো গেল, প্রেসিডেন্ট হইল, প্রধানমন্ত্রী হলো, ফুলের মালা নিয়ে কেউ মসনদে গেল, জুতার মালা নিয়ে নামলো, কিন্তু সুলতানে বাঙ্গাল শাহজালালের মর্যাদা যেমন ছিল তেমনই আছে। মহসিন বান্দার ইজ্জত আল্লাহ নেন না, তার ইজ্জত রক্ষার দায়িত্ব, তার সাহায্য করার দায়িত্ব, তার শক্তি দেওয়ার দায়িত্ব, তার রহমতের চাদরে ঘেরাও করার দায়িত্ব।
তাকবীর! নারে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! সাইয়্যিদ এনায়েতুল্লাহআব্বাসী জিন্দাবাদ, জিন্দাবাদ! সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার ভাইরা, চারটা দুনিয়ায় পাইবেন: রাহমাত, ইজ্জত, কুওয়াত আর নুসরাত। সুবহানাল্লাহ। আল্লাহ কি দুনিয়ায় যদি আল্লাহ রহমত পান, দুনিয়ায় যদি আমার আল্লাহর পক্ষ থেকে সাহায্য পান, দুনিয়ায় যদি আমার আল্লাহর পক্ষ থেকে কুওয়াত পান, দুনিয়ায় যদি আমার আল্লাহর পক্ষ থেকে রহমত পান, আল্লাহ কি ভাই আপনি তো রাজা। আর আখিরাতে বিনা আযাবে কম হিসাবে জান্নাত। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আরেকটা কথা বলি ভাইরা, মনে রেখো, একবার যদি কোন মুমিন মুহসিনের দরজা লাভ করে, আল্লাহ তারে সেই স্তর থেকে আর নামান না। ওই বান্দা যেন কবিরা গুনাহ না করে, আল্লাহ তারে নিজের কুদরতের হাতে বাঁচায় দেয়।
কথাটি বোঝানোর জন্য সূরা ইউসুফ থেকে আমি আপনাদেরকে দলিল দিচ্ছি। আল্লাহর পয়গম্বর হযরত ইউসুফ ছিলেন খুব সুন্দর মানুষ। সুন্দর না? আরে এখানে বাড়ি দেখে স্টেজে পাটা নাড়বেন না, একটা আওয়াজ হচ্ছে। ইউসুফ নবী সুন্দর ছিলেন, এমন সুন্দর তার সৌন্দর্য মুগ্ধ হইয়া জুলেখার সঙ্গী সাথীরা বলছে, এটা তো মানুষ না, মালাকুল কারীম, সম্মানিত ফেরেশতা।
সুবহানাল্লাহ।
ইউসুফের সৌন্দর্য দেখতে দেখতে কখন যে আঙ্গুল কাটছে টের পাইনি। বুখারী শরীফের হাদিস মিশকাত শরীফে আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মিরাজের রাতে আমি ইউসুফকে দেখেছি চতুর্থ আকাশে। কদ উতিয়া শাতরাল হুসনি, দুনিয়ার অর্ধেক সৌন্দর্য আল্লাহ তারে দান করছেন। কিন্তু আশিক মুসলমান মনে রেখো, আল্লাহ তার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে সৌন্দর্য দান করেছেন 1500 বছর আগে, ওইরকম সৌন্দর্য পূর্বে কোন নবী বা রাসূলকে আল্লাহ দেন নাই। ইউসুফের সৌন্দর্য দেখে জুলাইখার সঙ্গীরা মোটে আঙ্গুল কাটছে, আল্লাহ হাবিব।